আসসালামু আলাইকুম প্রিয় ভ্রমণ প্রেমীরা, আজকে আমরা চলে এসেছি চট্টগ্রামের বাঁশখালী পৌরসভায় অবস্থিত প্রাকৃতিক সৌন্দর্যে ভরা আমানা পার্কে। সবুজ পাহাড়, পাখির কূজন এবং নানা ধরনের গাছগাছালি নিয়ে আমাদের আজকের অভিজ্ঞতা। চলুন শুরু করি আমাদের আজকের যাত্রা। প্রথমত আমানা পার্কে যেতে চাইলে আপনাকে অবশ্যই জলদি মিয়ার বাজারে চার রাস্তা মোড়ে আসতে হবে। চার রাস্তা মোড় থেকে পূর্ব সাইডে যে রাস্তাটা গিয়েছে, সে রাস্তা থেকে যে কোনো একটি রিক্সা নিয়ে আপনি সরাসরি আমানা পার্কে যেতে পারেন, অথবা আপনি চাইলে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার জন্য হেঁটে হেঁটেও যেতে পারেন। আমানা পার্ক, যা স্থানীয় ও দূরবর্তী দর্শনার্থীদের জন্য একটি জনপ্রিয় গন্তব্য। এখানে রয়েছে বিভিন্ন প্রাণীর ভাস্কর্য, সবুজ গাছগাছালি সমৃদ্ধ একটি উত্তম পরিবেশ, যেখানে বৃদ্ধ থেকে ছোট সবাই খুব সুন্দরভাবে ঘোরাফেরা করতে পারে এবং পরিবারসহ সময় কাটানোর জন্য এটি একটি অবশ্যই আদর্শ স্থান বলে আমি মনে করি। এরকম এক পরিবেশে আপনি চাইলে হুঙ্কার দিয়ে আপনার জমানো সব কথা পাহাড়কে শোনাতে পারেন, অথবা চাইলে আমার মতো গানও করতে পারেন।
কত যে কথা মনে লুকোনো, হয়নি তো তোমায় আজও শোনানো, ও হয়নি তো তোমায় আজও শোনানো।
যাই হোক, সুন্দর এক জার্নি উপভোগ করলাম। আশা করি যেহেতু আমানা পার্কটা নতুন এবং আমি আমানা পার্কের মালিক কর্তৃপক্ষদের দৃষ্টি আকর্ষণ করছি, আরও কিছু কার্যাবলী যদি সম্পাদন করা হয় এবং আমি যতটুকু আশাবাদী আরও কিছু নতুনত্ব যদি আনা হয়, তাহলে অবশ্যই এখানে দর্শনার্থীদের ভিড় জমে ক্ষীর হয়ে যাবে। তো সেই সাথে আমার আজকের জার্নি এখানে শেষ করলাম। ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটি দেখার জন্য কষ্ট করে। পরবর্তী কোনো এক ভিডিওতে, কোনো এক ব্লগে অবশ্যই আবার দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।